আইপিএলে খেলার সুযোগ নিয়ে যা বললেন tamim। দুই হাজার বারো সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পুনে ওয়ারিয়র্স দলে ছিলেন টাইগার ওপেনার tamim iqbal। দলে থাকলেও অবশ্য সে বছর কোনো ম্যাচ খেলার সৌভাগ্য হয়নি তার। এরপর অবশ্য আর আইপিএলে খেলা হয়নি তামিমের। সময় পেরিয়ে গেছে আরও পাঁচ বছর। তবে পাঁচ বছর পরও তামিমের ইচ্ছা আইপিএলে দেশকে প্রতিনিধিত্ব করা। bangladesh এর হয়ে tamim সহ মোট ছয়জন এখন পর্যন্ত আইপিএলকে দেশকে প্রতিনিধিত্ব করেছেন। সবাই ভিন্ন ভিন্ন দলের হয়ে ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, কিন্তু তামিমকে সেই সুযোগ দেয়নি পুনে। অবশ্য tamim জানালেন, সুযোগ পেলে আবারও ipl খেলতে চান তিনি। আরও জানালেন, আইপিএলে সুযোগ পেলে ভালো কিছুই করে দেখানোর চেষ্টা করবেন। দেশীয় টেলিভিশন চ্যানেল একাত্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন tamim। ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে tamim বলেছেন, আসলে ipl এমন একটা মঞ্চ যেটা সবাই খেলতে চায়। আমিও এটা বলবো না যে আমি খেলতে চাই না, অবশ্যই চাই। অনেকের সুযোগ আসে তো অনেকের আসে না, কিন্তু আবার ipl খেলার জন্য মরেও যাচ্ছি না। tamim বলেন, আসলে আইপিএলে bangladesh কে প্রতিনিধিত্ব করবেন আপনি, এটা একটা গর্বের ব্যাপার। আর সেখানের ক্রিকেটারদের মনও অনেক উন্নত, এটা একটা চ্যালেঞ্জ বলতে গেলে। অবশ্যই ভবিষ্যতে সুযোগ আসলে আমি খেলতে আগ্রহী। আমাদের নিউজটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই নিউজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।